শিক্ষার্থীবৃন্দরা, বন্ধুরা সবাই, প্রিয় শিক্ষার্থী যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, এর জন্য চলে আসলাম আজকের লাইভ ক্লাসে। তো লাইভ ক্লাসে আজকে বাংলা প্রথম পত্রের লাল সালু উপন্যাস থেকে কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার কথা আপনারা বুঝতে পারেন কিনা, তো অবশ্যই অবশ্যই জানাবেন। আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং আজকে এই লাইভ থেকে আপনারা অনেক প্রশ্নের সমাধান পেয়ে যাবেন, এমসিকিউ আপনাদের মেধার যাচাই করতে পারবেন। তো সবাই আশা করি লাইভে যুক্ত হবেন। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে লাল সালু। তো লাল সালু উপন্যাসে প্রদীপের আলোর সাথে তুলনা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এসেছিল যে লাল সালু উপন্যাসে প্রদীপের আলোর সাথে তুলনা করা হয়েছে, কাকে তুলনা করা হয়েছে? প্রশ্ন হচ্ছে যে লাল সালু উপন্যাসে প্রদীপের আলোর সাথে তুলনা করা হয়েছে আওয়ালপুরের পীর সাহেবকে, তারপরে হচ্ছে রহিমাকে, জমিলাকে, মজিদকে। কাকে তুলনা করা হয়েছে? প্রদীপের আলোর সাথে তুলনা করা হয়েছে। আবারও বলছি যে আওয়ালপুরের পীর সাহেবকে, খ নাম্বার হচ্ছে রহিমাকে, জমিলাকে নাকি মজিদকে? এখানে হচ্ছে রহিমাকে। উত্তর হবে কি রহিমাকে। লাল সালু উপন্যাসে প্রদীপের আলোর সাথে তুলনা করা হয়েছে কাকে? রহিমাকে। বিশ্বাসের পাথরে যেন খোদাই সেই চোখ, এখানে কার চোখ বলা হয়েছে? কার চোখ? বিশ্বাসের পাথরে যেন খোদাই সেই চোখ। এখানে কার চোখ? মজিদের, রহিমার, আক্কাসের, গ্রামবাসীর। গ্রামবাসীর কথা বলা হয়েছে। তো বিশ্বাসের পাথরে যেন খোদাই সেই চোখ, বিশ্বাসের পাথরে যেন খোদাই সেই চোখ, এখানে কার কথা বলা হয়েছে? গ্রামবাসীর কথা বলা হয়েছে। তাহলে উত্তর কি হবে? গ্রামবাসীর কথা। এরপরে হচ্ছে লাল সালু উপন্যাসের প্রাণ ধর্মের অর্থাৎ প্রাণ ধর্মের সহজ প্রকাশের প্রতীক নারী চরিত্রের। এখানে লাল সালু উপন্যাসের প্রাণ ধর্মের সহজ প্রকাশের প্রতীক নারী চরিত্র হচ্ছে রহিমা, জমিলা, আমেনা বিবি, এরপর কে? হাসুনির মা। এখানে কি হবে? জমিলা। এখানে হবে জমিলা। পাথর এবার হঠাৎ নড়ে, পাথর এবার হঠাৎ নড়ে চরণের উল্লেখযোগ্য পাথর হলো মসজিদ, মাজার, সমাজ নাকি খালেক? এখানে হবে রাইট অ্যান্সার হবে মসজিদ। 2022 সালে যে সাহিত্যিকের জন্ম শতবর্ষ, অর্থাৎ 2022 সালে কোন সাহিত্যিকের জন্ম শতবর্ষ? এখানে কার কথা? লাল সালু উপন্যাস লিখেছেন সৈয়দ ওয়ালিউল্লাহ। তাহলে 2022 সালে হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহর জন্ম শতবর্ষ। ও কি ঘরে বালা আনবার চায় নাকি? ও কি ঘরে বালা আনবার চায় নাকি? আমার সংসার উচ্ছন্নে যাক, মরক লাগুক ঘরে উক্তিটি করেছিল কে? উক্তিটি কে করেছিল? উত্তর হবে কি? মজিদ, রহিমা, মজিদ। উত্তর হবে মজিদ। এরপর পরের প্রশ্ন, বয়স হলে এরা আর কিছু না হোক, বয়স হলে এরা আর কিছু না হোক, অপরিসীম কৌতূহলে মুখ বাড়ায়, দেহটা গেলেই হয় এমন ভাবনা ভাবে, শক্ত করে গিরেটা দিতে শেখে এরা ছুটতে শেখে। তাহলে কি হবে? শক্ত করে গিরেটা দিতে শিখে। এরপরে কি? লাল সালু উপন্যাসে মজিদের মহব্বতনগর গ্রামে প্রবেশ কেমন ছিল? লাল সালু উপন্যাসে মজিদের মহব্বতনগর গ্রামে প্রবেশ কেমন ছিল? লাল সালু উপন্যাসে মজিদের মহব্বতনগর গ্রামে প্রবেশ কেমন ছিল? তাহলে কি হবে এখানে? ভীতিকর, খ নাম্বার কাব্যিক, গ নাম্বার হচ্ছে নাটকীয়, স্বাভাবিক। নাটকীয়ভাবেই কিন্তু মজিদ মহব্বতনগর গ্রামে প্রবেশ করে। তারপরে মজিদের প্রতি রহিমার অচঞ্চল আস্থা যার সঙ্গে তুলনা করা হয়েছে, অবস্থা যার সঙ্গে তুলনা করা হয়েছে, ধ্রুব তারা, ধ্রুব তারা, ধ্রুব তারা। বিশ্বাসের পাথরে যেন খোদাই সেই চোখ, বিশ্বাসের পাথরে যেন খোদাই সেই চোখ। এখানে লাল সালু উপন্যাসে গ্রামবাসীর সম্পর্কে লেখকের এই মন্তব্যের তাৎপর্য হচ্ছে আত্মবিধ্বংসী ধর্মান্ধতা, যুক্তিনিষ্ঠ আনুগত্য, বিশ্বাস যুক্তির দাম্ভিকতা, অপরিসীম বিনয়। আত্মবিধ্বংসী ধর্মান্ধতা, আত্মবিধ্বংসী ধর্মান্ধতা।
প্রশ্নটি এরকম যে মজিদের ইচ্ছা হয় একটা হুঙ্কার ছাড়ে। মজিদের এই খুব যার আচরণের প্রতিক্রিয়ায়, এখানে হবে জমিলা, এখানে কি হবে? জমিলা। চলিত রীতিতে লেখা রচনা, চলিত রীতিতে লেখা রচনা হচ্ছে একটি তুলসী গাছের কাহিনী, অর্ধাঙ্গিনী, যৌবনের গান বিলাসী, একটি তুলসী গাছের কাহিনী। লাল সালু উপন্যাসে মজিদের আনা শাড়িটির বৈশিষ্ট্য। লাল সালু উপন্যাসে মজিদের আনা শাড়িটির বৈশিষ্ট্য কি? লাল সালু উপন্যাসে মজিদের আনা শাড়িটির বৈশিষ্ট্য হচ্ছে গোলাপি রং কালো পাড়ে, বেগুনি রং কালো পাড়, সাদা রং লাল পাড়, বেগুনি রং কালো পাড়, বেগুনি রং কালো পাড়।